আমিও কিছুটা অসুস্থ শরীর নিয়ে লম্বা পথ সফর করে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কিছু কথা কোরআন ও হাদিসের আলোকে আপনাদের সাথে মুজাকারা করব, কিছু কথা আপনাদের সাথে বলবো, কিছু কথা আপনাদের কাছ থেকে শুনব। কথাগুলো একটু মনোযোগের সাথে আমলের নিয়তে কথা কয়েকটা শুনব। রাজি আছেন নি ইনশাআল্লাহ? কথা কন না অনেকেই, রাজি আছেন নি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে সেই তৌফিক দান করেন, বলেন আমিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. آمنت بالله صدق الله مولانا العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال قال النبي صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن. فقال أنا يا رسول الله. فأخذ بيدي فعد خمسا. اتق المحارم تكن أعبد الناس وارض بما قسم الله لك تكن أغنى الناس ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা ওয়া লা তুকসিরিজ যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। পাকুন্দিয়া ইমদাদুল উলুম মাদ্রাসা ও ইয়াতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত মুআজ্জাজ সভাপতি, কাবিল এহতেরাম, ওয়াজিবুত তাহরিম উলামায়ে কেরাম, আমার সামনে বসে আছেন অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় মান্যবর মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাই আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলকে স্বাগতম জানানোর জন্য। আমি আপনাদের সামনে কোরআনে কারিম সূরায়ে তাহরিমের ছয় নম্বর আয়াত একটা আয়াত পড়েছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিস থেকে তিরমিজি শরীফের তেইশশো পাঁচ নম্বর হাদিস, দুই হাজার তিনশত পাঁচ নম্বর হাদিস, একটা হাদিস পড়েছি। তো একটা আয়াত পড়েছি, আবার একটা হাদিস পড়েছি। দুইটা জিনিস সামনে রেখে কয়েকটা কথা কোরআন ও হাদিসের আলোকে বলার চেষ্টা করব। এই নিয়তে, এই উদ্দেশ্যে কথাগুলো বলবো যেন আল্লাহ তাআলা প্রত্যেকটি ভালো কথা আর আমলি কথার উপরে সবার আগে আমি গুনাহগারকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এরপরে ভালো আর আমলি কথাগুলোর উপরে আল্লাহ যেন আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে, আমি ভূমিকাতে আর এক মুহূর্ত নষ্ট না করে সরাসরি আলোচনায় প্রবেশ করতেছি। একটু মনোযোগ সহকারে আমলের নিয়তে কথা কয়েকটা শুনবো, বলেন ইনশাআল্লাহ। যে আয়াত পড়েছি এই আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ইমানদার, হে মমিন। আল্লাহ মমিন আর ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকেও বাঁচাও, সবাইরে নিয়ে বাঁচো, খালি নিজের টেনশন কইরো না, নিজেও বাঁচো, পরিবারকেও বাঁচাও। এই আদেশ নির্দেশ কোরআনে কারিমে দিলেন কে? কথা কয় না কে? আল্লাহ। কারণ অনেক মা বাবা আছে, বাবাও নামাজ পড়ে, মায়েও নামাজ পড়ে, কিন্তু ফোলাফান কেউ নামাজ পড়ে না। কথা বলেন। হ্যাঁ, বাবা মসজিদের মুয়াজ্জিন, পাঁচ ওয়াক্ত নামাজ সফে আউয়ালে দাঁড়ায়া পড়ে, সন্তান এক ওয়াক্ত নামাজও পড়ে না। মা বাবা আবার সন্তানরে কিছু বলেও না। চোখের সামনে পোলাটা জাহান্নামে যাইতেছে, চোখের সামনে মেয়েটা জাহান্নামের দিকে যাইতেছে, কিন্তু বাপ মা কিচ্ছু বলে না। এমন পরিবার এই এলাকার মধ্যেও আছে না নাই? কেমন যেন আল্লাহ তাদেরকেই ডাক দিয়ে বললেন, এই নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারের সবাইরে বাঁচাও। আপনাদের এই এলাকাটার নাম কি? পাকুন্দিয়া। এই এলাকার মধ্যে আমি জানি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে। কেউ অটো রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, সিএনজি চালায়, রিক্সা চালায়, কেউ দিনমজুর, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ প্রবাসী, কেউ কৃষক, কেউ রং মিস্ত্রি, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কেউ ড্রাইভার, কেউ হেল্পার, নানান রকমের শ্রেণী পেশার মানুষ এই এলাকার মধ্যে আছে না নাই? দেখেন, আমাদের কাজকর্ম ভিন্ন ভিন্ন। আপনারা যেটা করেন আমি সেটা করি না, আমি যেটা করি আপনারা সেটা করেন না। এক একজন মানুষের কাজকর্ম ব্যস্ততা আলাদা আলাদা। আমাদের কাজকাম আলাদা আলাদা হইলেও, ভিন্ন ভিন্ন হইলেও আমাদের সকলের পরিচয় একটাই, আমরা সবাই মুসলমান। কথা বলেন। যে লোক অটো রিক্সা চালায় ডাক দিয়ে জিগান সে মুসলমান। যে চা বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে, ফুচকা বিক্রি করে, তারেও ডাক দিয়ে জিজ্ঞাসা করেন সেও মুসলমান। কথা কন ঠিক কিনা? একজন মুসলমান হিসাবে দুনিয়াতে যদি আল্লাহ আমাদেরকে হালাল রিজিক দেয় সম্মানের সাথে, আর মরার পরে পরিবারের সদস্যদেরকে নিয়ে যদি জাহান্নাম থেকে বাইচা জান্নাতে যাইতে পারি, তাইলে এই দুনিয়াতে আর কিচ্ছু না পাইলেও কোনো আফসোস নাই।
কথা বলেন। হ্যাঁ, আমার কথার সাথে আগে একমত হন। আমাদের পরিবার সহ যদি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাত দিয়ে দেয়, তাইলে এই দুনিয়াতে আর কিচ্ছু না পাইলে কোনো আফসোস আছে না? কেন আমার কথার সাথে একমত হইবেন? এই জন্য আমার কথার সাথে যদি একমত হন তাইলে সামনের কথাগুলো আপনাদের ফায়দা হবে। আর যদি কোন হুজুর আমনে আমনের কথা কন, আমরা আমগো মতন আছি, তাইলে সামনের কথাগুলো খুব বেশি ফায়দা হবে না। কথা বলেন ঠিক কিনা? তা আমি এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। কেমনে নিজে জাহান্নাম থেকে বাঁচবো, কেমনে পরিবারটারে জাহান্নাম থেকে বাঁচাবো। বলে নিজে বাঁচা, পরিবার নিয়ে বাঁচা, এই দুইটা জিনিসের গুরুত্ব একজন মমিন মুসলমানের জীবনে আছে না নাই? গুরুত্বটা কম না বেশি?